নমস্কার বন্ধুরা, আজকে শুধু বরাকভ্যালি নয়, বরাকভ্যালি ও আসামে কাজ করার সুযোগ আছে এবং এখানে পড়াশোনা না জানা থেকে কাজ আছে। আপনারা অনেক সময় কমেন্ট করেন সিকিউরিটি গার্ডের কাজ থাকলে আপনাদের জানাতাম। তো আজকে আপনাদের সিকিউরিটি গার্ডে লাইভ প্রুফে কাজ দেখাইম আপনাদের এবং এখানে আপনারা থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা এইটা মিস করবো না। আপনারা যারা সিকিউরিটি গার্ডে কাজে ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবা। তাছাড়া আজকে আছে তিন তিনটা চাকরি খবর বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবো না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো ফ্রিতে চাকরি খবর আছে আপনাদের যে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে চলুন বন্ধুরা। এটাও আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ। আপনারা দেখতে urgently required medical representative company হলো আপনাদের স্পর্শ রেমিডিস প্রাইভেট লিমিটেড, হেডকোয়ার্টার যেটা হলো আপনাদের শিলচর এবং গুয়াহাটি। শিলচর এবং গুয়াহাটিতে আপনাদের কাজ করার সুযোগ আছে আপনাদের জন্য। কোয়ালিফিকেশন হলো any graduate with good communication skills. আপনাদের যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন থাকলে এবং আপনাদের যদি কমিউনিকেশন স্কিল যদি ভালো থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনারা এক্সপিরিয়েন্স যেটা হলো মিনিমাম ছয় মাস। আপনাদের যদি ফার্মা কোম্পানিতে যদি মাত্র ছয় মাসের সেলসে যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা এই কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। এখানে স্যালারি হলো as per industry norms with incentive আপনাদের আছে। এখানে WhatsApp mail C V eight WhatsApp যেটা আপনারা দেখতে পারেন nine eight six four sorry nine eight six four zero three four three six five এবং মেল যেটা আছে আপনারা দেখতে পারেন J H A R N তারপরে গেল আপনাদের A S I K I A at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হন এখানে কোম্পানি থেকে কল করাবে, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। তো বন্ধুরা, এটা আপনাদের দেখতে একটা ফার্মা কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। এটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। এখানে আপনারা দেখতে একটা top own house manufacturing pharma company urgent requirement, যেটা আপনাদের এখানে কোম্পানির নাম আপনারা দেখতে আকাশ রাজ ফার্মাসিউটিক্যালস। তো এই ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ। এখানে পজিশন যেটা হলো আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভ, এসআর পোস্ট আপনাদের হেডকোয়ার্টার আপনাদের কি কি আছে এখানে দেখতে পাচ্ছ গুয়াহাটি, বরপেটা, তিনসুকিয়া এবং শিলচর। তো শিলচরে যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা এই ফার্মা কোম্পানিতে সেলস রিপ্রেজেন্টেটিভ আপনাদের কাজ করার সুযোগ আপনাদের জন্য। এখানে কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের এইচএস পাস অথবা এনি গ্রাজুয়েট। তো আপনারা হাই সেকেন্ডারি পাশে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে আপনাদের জন্য।
এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের minimum three year experience, salary এবং কমিশন আপনাদের কাজ করার এখানে আছে। এবং আপনাদের স্যালারি যেটা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারি ফিক্স করাইব। Interest candidate can call or WhatsApp. এখানে আপনারা এই কাজের জন্য যদি কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে চান, এখানে ফোন নম্বর দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপেও এখানে আপনাদের আপডেট সিভি সেন্ড করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের seven double zero five one double two double eight seven. তো এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা মেসেজ দেখালাম। এই যে উনি লোকাল আপডেটে ফেসবুকের মাধ্যমে মেসেজ করছেন যে ওনাদের যে সিকিউরিটি গার্ড কোম্পানি আছে, এই কোম্পানির জন্য অ্যাড দিতাম, আপনাদের লাইভ প্রুফ দেখালাম। তো বাকিটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে আপনাদের যেটা পোস্ট পোতকালি শিলচরে প্রতিষ্ঠিত সিকিউরিটি গার্ড কোম্পানির জন্য আঠাশ জন লোক চাই। বন্ধুরা, এখানে সর্বমোট আঠাশটা পোস্ট আছে। আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা সবসময় কমেন্ট করুন যে সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। এখানে সিকিউরিটি গার্ডে যেটা বেতন থাকবে আপনাদের ছয় থেকে আট হাজার অবধি এখানে আপনাদের স্যালারি আছে। এবং এখানে আপনারা দেখতে পারবা ওভার ডিউটির জন্য আলাদা টাকা দেওয়া। আপনাদের যেটা ওটি আছে, আপনাদের ওভার ডিউটি যেটা আছে, এই ওভার ডিউটির জন্য এখানে আপনাদের আলাদা টাকা দেওয়া। আপনাদের তিন মাস পর বেতন বাড়বে। আপনাদের যেটা তিন মাস পরে আপনাদের স্যালারি কিন্তু এখানে ইনক্রিমেন্ট হইব। এবং থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা যদি এখানে থাকা, এখানে যদি বাইরে থেকে আইন, আপনারা যদি থাকতে চান, এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আপনাদের সম্পূর্ণ আপনাদের কোম্পানি থেকে আপনাদের এখানে ব্যবস্থা করিয়া দেওয়া হইব। যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা দেখতে দেওয়া কোম্পানির নাম ডাইনামিক সিকিউরিটি সিস্টেম। তো এই ডাইনামিক সিকিউরিটি সিস্টেমে আপনাদের কাজ করার সুযোগ। আপনারা ফোন নম্বর দেখতে পারেন এখানে nine five three one three six double nine three six. এই নম্বরে ফোন করিয়া আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা।